আসসালামু আলাইকুম। আজকে কতগুলো সাংঘাতিক ষড়যন্ত্রের ব্যাপারে আপনাদের একটু সচেতন করার জন্য কথা বলছি। আমি কদিনই বলবো, যতদিন পর্যন্ত এই ষড়যন্ত্র দূর না হয় এবং যতদিন পর্যন্ত ইউনূস সরকারকে অপসারণ করার যে ষড়যন্ত্র চলছে দেশের বাইরে বাইরে এবং ভেতরে, এটা যতদিন বন্ধ না হয় ততদিন আমি একই কথাগুলো বলে যাব। ইতোমধ্যে আমি তিনটা দাফি দফা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু মনোযোগ দেবেন এবং এটা শেয়ার করবেন। এক নম্বর দফা হচ্ছে, অবিলম্বে আওয়ামী লীগ সহ চোদ্দ দল, ইসকন ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নিষিদ্ধ করে এদের সব নেতা গ্রেফতার করতে হবে। দুই নম্বর, chuppu ও জেনারেল ওয়াকার সহ সব বিতর্কিত লোকদের অপসারণ করতে হবে। তিন নম্বর, সকল আওয়ামী বিরোধীদের ঐক্যবদ্ধ হতে হবে। আমি তারেক রহমানের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে চাইছি যে এখন ডক্টর ইউনূসের যে সরকার, সে সরকারকে অপসারণ করার সকল শক্তিকে প্রতিহত করতে হবে। আমরা যে কোনো মূল্যে ডক্টর ইউনূসের সরকারকে টিকিয়ে রাখব। এখন ডক্টর ইউনূসকে বিতর্কিত করে তার বিরুদ্ধে একটা আন্দোলন দাঁড় করানোর যে চেষ্টা হচ্ছে, সে ব্যাপারে ডক্টর ইউনূস কতটা সচেতন আমি জানি না। তবে আমি আজ উনাকেও জানাচ্ছি, আপনার বিরুদ্ধে কিন্তু যারা আপাত দৃষ্টিতে আপনার বন্ধু, তারাই ষড়যন্ত্রে মেতেছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পালা বদলের পরে জানুয়ারির বিশ তারিখের পরে ওয়াশিংটনেও আপনার কোনো বন্ধু থাকবে না। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যতই বাংলাদেশের ব্যাপারে নিস্পৃহ থাকুক, বাংলাদেশ সম্বন্ধে কিছু না জানুক, তবুও ভারতের স্বার্থ রক্ষার্থে নরেন্দ্র মোদীর চেষ্টায় ট্রাম্প এমন কিছু করবে যেটা ডক্টর ইউনূস তথা বাংলাদেশের জন্য খুব সুখপ্রদ হবে না। এতে আওয়ামী লীগাররা খুশি হতে পারে, তবে একটা পালা আমাদের নিশ্চিত হয়ে গেছে যে হাসিনা জয়, পুতুল, রেহানা এরা আর জীবনেও বাংলাদেশে আসতে পারবে না, ক্ষমতা দখল করা তো দূরের কথা। কিন্তু ভারত এক বাস্কেটে সব ডিম রাখে না। ভারত শুধু আওয়ামী লীগ নির্ভর নয়, এটা যারা বোঝেন না তারা বোকার স্বর্গে বাস করেন। ভারত বাংলাদেশের কমপক্ষে দুটো বড় দল, একটা বিএনপি আর একটা জাতীয় পার্টি, তাদের ভেতরে এবং অন্যান্য তথাকথিত বামপন্থী দলগুলোর ভেতরে একেবারে মনে প্রাণে জয় হিন্দ, মনে প্রাণে ভারতীয় লোকদের তারা এই পঞ্চাশ বছর আগে থেকে ঢুকিয়ে রেখেছে। তারা মাঝে মাঝে তাদের স্বরূপ দেখায়, যেমন আমি পরশুদিন আলোচনা করলাম যে দুটো অতি চেনা মুখ যাদেরকে আমরা আমাদের সহচর বলে, সঙ্গী বলে মনে করে আসছি, একজন হচ্ছেন মাহমুদুর রহমান মান্না, আরেকজন হচ্ছেন জোনায়েদ সাকি। তাদেরকে আমরা কোথায় দেখলাম? ঢাকায় একটা সভা হলো, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নাকি অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তাদের প্রতিবাদে যে তথাকথিত মানবাধিকার কতকগুলো ভুঁইফোড় সংগঠনের সভায় তারা উপস্থিত ছিলেন। তারা মাহমুদুর রহমান মান্না এবং জোনায়েদ সাকি প্রমাণ করে দিলেন যে একবার যে বাম হয় সে বামই থাকে। যেমন মির্জা ফখরুল ইসলাম, বাম মানেই ভারতীয় দালাল থাকে। কোমর, আমাদের সময় যেগুলো দেখতাম, কোমর ভাঙা, হাত পা গুলো চিকন চিকন, পাজামা পাঞ্জাবি ময়লা স্যান্ডেল পরে, ময়লা পাজামা পাঞ্জাবি পরে এসো হে বৈশাখ এসো এসো, আমরা ওদেরকে বলতাম হারমোনিয়াম পার্টি। এই হারমোনিয়াম পার্টিরা কিন্তু এখন সক্রিয়। এই যে এদের প্রতিনিধি দেখেন, ডেলি স্টার, প্রথম আলোর মতিউর রহমান, এই মতিউর রহমান দেখেন সে কিন্তু সোচ্চার। এই যে ম্যাট্রিক পাস এক লোককে ধরে এনে, এক খেলারামকে ধরে এনে উপদেষ্টা বানানো হলো, সে নাকি সিনেমা করে, নাটক করে, হ্যাঁ, সমকামী, পরকীয়া, মুজিবের ছবিতে যার স্ত্রী অভিনয় করেছে সেই ফারুকী, সারোয়ার ফারুকীকে কিভাবে ডিফেন্ড করছে প্রথম আলো দেখেন না।
তো তারা তাদের যে মনের ভেতরে যা আছে সেটা লুকিয়ে রাখতে পারছে না। কেন মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী দু হাজার আঠারোর নির্বাচনের কদিন আগে স্যুট টুট পরে দিল্লিতে গেলেন মোদির সঙ্গে দেখা করতে? কি বলতে কি বলতে সেটা জিজ্ঞেস করেন। আমি বিএনপির নেতা তারেক রহমানকে জিজ্ঞেস করছি, আপনি কি জিজ্ঞেস করেছিলেন যে ফখরুল সাহেব আপনি ভারতে গেলেন মোদির কাছে কি কথা বলতে? এটা বলতেই কি যে মোদি বাবাজি শুধু হাসিনার দিকে তাকাবেন না, সুযোগ দিলে কিন্তু আমরাও আপনার পালকি টানতে পারি। ওই যে একটা জোক বলেছিলাম, এক ভদ্রলোক গ্রামে গিয়ে বলছেন এই গ্রামে ভদ্রলোক কারা? একজন বলল আমরা আর মামারা ভদ্রলোক। তখন ওই ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আমার তো পালকি টানার জন্য লোক দরকার, কোথায় পাবো? বলে পয়সা দিলে আমরাই টানি। এই পয়সা দিলে যে পালকি টানে, এ ধরনের লোক কিন্তু বিএনপির ভিতরেও ঢুকে গেছে। তারা চুপ্পুর অপসারণের ব্যাপারে দেখলেন না কিভাবে ফোঁস করে উঠল গোখরা সাপের মতো। তাদের জানের জান, ভাই সাহেব আমার জানের জান, ভাই সাহেব আমার প্রাণের প্রাণ। সে ভাই সাহেব হচ্ছে মোদির দক্ষিণ হস্ত নরেন্দ্রনাথ chuppu, সরি শাহাবুদ্দিন চুপ্পু, এবং আরেকজন ছুপা রুস্তম দেশপ্রেমিক জেনারেল ওয়াকার। অনেকেই হয়তো মনে, আরে আমি ওয়াকার সম্বন্ধে কেন বলি, বুঝবেন আমার তো বয়স হয়েছে, অভিজ্ঞতা আজ হয়েছে, দেখেছি, ভেতরের খবরও জানি, ভেতরে বাইরে কি ঘটছে। ওয়াকার কাদের লোক এটা বুঝবেন, যেদিন বুঝবেন সেই দিন আমাকে ধন্যবাদ দেবেন। যাই হোক, তারা ষড়যন্ত্রে তৎপর এবং ভারত এখানে শুধু আওয়ামী লীগের বাস্কেটে ডিম রাখেনি, তারা ছদ্মবেশে ছদ্মনামে যারা মাঠে নামবে, নেমেছে অলরেডি, তাদেরকে দিয়ে দিল্লি খেলাটা খেলছে। দিল্লির আপাতত উদ্দেশ্য যে কোনো মূল্যে যেভাবেই হোক ডক্টর ইউনুসকে একেবারে কলঙ্কিত করে, বদনাম করে তাকে অপসারণ করতে হবে। আমি ডক্টর ইউনুসের যে নীতিগুলো উনি যা করছেন বা কিছুই করছেন না, তার আমি ঘোর বিরোধী। তবু আমি মনে করি এই মুহূর্তে ডক্টর ইউনুসের ক্ষমতা ছেড়ে চলে যাওয়াটা একটা অশনি সংকেত হবে।
দেখুন, পদ্মা নদ সেতুর নিচ দিয়ে অনেক পানি গড়িয়েছে, অনেক কিছুই ঘটেছে, অনেক কিছুই ঘটছে। Chuppu ওয়াকাররা বসে নেই। ওয়াকার বলতে কিন্তু তার যে সহযোগী জেনারেল ভারতপন্থী, হাসিনাপন্থী, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে। এখন হাসিনার অপসারণ দিল্লিকে প্যানিকে ফেলে দিয়েছে, তাদের একটা ত্রাসের মধ্যে পড়েছে। এত যত্ন করে যাকে বানালাম সেই চলে গেল, হাসিনা চলে গেল। এটা নরেন্দ্র মোদী তথা ভারতীয়রা সহ্য করতে পারেনি। তারা এই তিতা কুইনিনের পিল তারা হজম করতে পারছে না। ভারত খুব ভালোভাবে জানে যে হাসিনাকে আর ফিরিয়ে আনা যাবে না, তাই ভারতীয় সরকারের মুখপাত্র বলে দিয়েছে তাকে আমরা প্রধানমন্ত্রী নয়, তাকে আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী মনে করি। কিন্তু এ কথা বলেও ভারত কিন্তু চুপচাপ নেই। আমি আজকে ভারতের দু একটা পত্রিকা, সেদিন তো ইন্ডিয়া টুডের কথা বললাম, আটই অক্টোবর এবং দশই আটই নভেম্বর এবং দশই নভেম্বর ইন্ডিয়া টুডের মতো একটা নাম করা পত্রিকা প্রচার করে দিল যে ঢাকায় নাকি ডোনাল্ড ট্রাম্পের পক্ষে বিরাট বিরাট মিছিল হয়েছে এবং বাংলাদেশের পুলিশ ও সেনাবাহিনী নাকি রাতের আধারে ওদেরকে ধরে নিয়ে গেছে, অত্যাচার করেছে। এবং এটা আমার ফেসবুকে আমার ঘনিষ্ঠ কিছু ভারতীয় বন্ধু যারা আছেন, খুবই ভদ্র মানুষ, ভদ্র মহিলা, তারাও পর্যন্ত বিশ্বাস করেন যে ইন্ডিয়া টুডেতে যেটা বলেছে এটা সত্য কথা, ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নাকি ঢাকায় বিরাট মিছিল হয়েছে, সেই মিছিল নাকি পুলিশ এবং মিলিটারি নষ্ট করে দিয়েছে। যেটা অনেকেই জানেন না, মার্কিন প্রশাসন এই হাসিনার এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যে ব্যবহার করে যে নাটক করার চেষ্টা করেছিল, তার তীব্র প্রচন্ড নিন্দা করছে। আমার বন্ধু প্রাক্তন মার্কিন কূটনীতিক জন উইকলিক্স জন উইলোউইক্স তিনি লিখেছেন যে হাসিনা যে খেলাটা খেলছে, আওয়ামী লীগ যেটা যে খেলাটা খেলছে, যে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে আমরা ইউনূস সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলব, এটা খুবই নিন্দনীয়, প্রচন্ড রকম সিনিক্যাল কাজ। এটা কোনো কোনো সৎ ব্যক্তির, কোনো সৎ রাজনীতিকের কাজ কাজ নয়। আজ আপনি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভারতে একটা নিউজ আউটলেট আছে নিউজ এইটিন। আপনারা গুগল করলে দেখবেন, নিউজ এইটিন গুগল করে দেখেন, সেখানে একটা নিউজ বেরিয়েছে, মনোজ গুপ্ত নামে এক ব্যক্তি একটা লেখা লিখেছেন। এটা নভেম্বরের দশ তারিখে বেরিয়েছে, সরি নভেম্বরের এগারো তারিখে বেরিয়েছে এবং তাদের ওয়েব পেজেও এসছে আরো আগে। সে নিউজ এইটিনে কি বলছে? Bangladesh interim government gets more power, what it means for India. মানে according to intelligence sources in India, the move is equivalent to establishing a dictatorial regime in Bangladesh. বাংলাদেশে কি হচ্ছে? ইন্টারিম সরকার, ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আরো ক্ষমতাধর হচ্ছে। এবং এর মানে কি? এর মানে হচ্ছে ইউনূস একটা ডিকটেটর হিসাবে উত্থান হচ্ছে। আরে বাবা, উনি নির্বাচন দিয়ে নিজেই বলেছেন এবং আমরা সবাই জানি, বড় জোর দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত উনি থাকবেন, বড় জোর এক বছর আছেন। ডিকটেটর এক বছরের জন্য আসে না, ডিকটেটর পনেরো বিশ তিরিশ চল্লিশ বছরের জন্য আসে। হাসিনা যেমন পনেরো বছর ছিল, সে ছিল ডিকটেটর, তার বাবার উদ্দেশ্য ছিল আজীবন শাসন করবে। ডক্টর ইউনূসের এ ধরনের কোনো অভিলাষ নেই। কিন্তু মনোজ গুপ্ত লিখছেন নিউজ এইটিন চ্যানেলে, আপনার news eighteen Manoj Gupta, M A N A N O J Manoj Gupta, এই ক্লিক করলে পাবেন, গুগলে পেয়ে যাবেন কি লিখছে ইউনূস সম্পর্কে। ইউনূস নাকি চিরকাল থাকার জন্য পরিকল্পনা করছেন ডিকটেটর হিসাবে। সুতরাং এবং সেখানে মনোজ গুপ্ত আরো লিখছেন, এই যে মারামারি করা হলো, মারা হলো ট্রাম্পপন্থী ডেমনস্ট্রেটরদের, যারা ট্রাম্পের পক্ষে রাস্তায় নেমেছিলেন, তাদের নাকি এমন পিটানো পিটিয়ে পেটানো হয়েছে, এমন মারধর হয়েছে, অত্যাচার হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট, বাংলাদেশের সুপ্রিম কোর্ট বা যে কোনো আদালত ইউনূস সরকারকে নাকি এটা প্রশ্ন করতে পারে না। বলছে the Supreme Court of Bangladesh or any other court cannot question the validity of any action by this government. এই গভর্নমেন্টের কোনো কাজের কোন রকম প্রশ্ন করতে পারে না সুপ্রিম কোর্ট বা যে কোনো আদালত। এটাই হচ্ছে মনোজ গুপ্তের রিপোর্ট।
নিউজ এইটিনে। সুতরাং তারা বলছে, the idea is clear that every human or inhuman action is valid in Bangladesh. They want to curb, they want to curb human rights. They want to curb human rights, and courts, courts will not see their actions. Manoj Gupta বলছেন তারা কোনো কিছু দেখবে না। We have seen dictatorial regimes in the world, including in our immediate neighborhood, Pakistan. আমরা পাকিস্তান সহ পৃথিবীতে বহু ডিক্টেটোরিয়াল শাসন দেখেছি। এখন এটা দেখছি আমরা ডক্টর ইউনুস ডিক্টেটর হয়ে নাকি এখন দেশ শাসন করছেন। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যে কথাগুলো ইন্ডিয়া টুডেও বলেছে আটই নভেম্বর এবং দশই নভেম্বর, যেটা আমি গত শোতে সাইট করেছি, যে crack down on Trump supporters in Bangladesh, ওটা হচ্ছে caption, Bangladesh cracks down on Trump supporters after he decrees anti-minority attacks. Friday eight November এবং সানডে টেন্থ নভেম্বর এই খবরগুলো এসছে। এখন এগুলোর মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি? ভারত একটা পরিকল্পনায় এক পা দু পা করে এগুচ্ছে। সেই পরিকল্পনাটা কি? ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ ঘোষণা করে তাকে জনপ্রিয়তা শেষ করে দিয়ে সরিয়ে ফেলতে হবে। তবে আমি আমার আশঙ্কার কথা আগেও বলেছি, আবার বলছি, আমি যেটা আশঙ্কা করছি সেটা হচ্ছে তারা নৃশংসভাবে ডক্টর ইউনূসকে সরিয়ে দেবে, এটুকুই বললাম। এবং এই জেনারেল ওয়াকার নেতৃত্বে সেনাবাহিনী সেটা করবে, সিনিয়র বেঈমানগুলো, জেনারেল গুলো, ভারতপন্থী, তারা এটা করবে। ইউনূস সাহেবকে বিদায় করে দিয়ে বলবে ভারতীয়রা, আওয়ামীরা এগুলা করেছে, আমরা দেখে নেব, দেশপ্রেমিক সেনাবাহিনী এই এটা বরদাস্ত করবে না, ইত্যাদি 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 ইত্যাদি। আপনারা ওয়াকারের মুখ থেকেই হয়তো শুনতে পাবেন। সেই মেরে বলবে, চোর, চোরের মুখে বড় কথা হবে, বলবে যারা মেরেছে তাদের আমরা দেখে নেব। ইতোমধ্যে আমরা তো রাষ্ট্র এভাবে যেতে দিতে পারি না। দেশপ্রেমিক সেনাবাহিনী তাই দেশের ক্ষমতা দখল করছে। একটা সেনা অভ্যুত্থানের মাধ্যমে, জেনারেল ওয়াকারের মাধ্যমে, মানে এরশাদের মাধ্যমে যেটা করেছিল জিয়াউর রহমানকে হত্যা করিয়ে, ভারত উনিশশো একাশি সালে একই খেলা খেলছে এখন মোদী সরকার ইউনূস সরকারকে নিয়ে। এবং ইতিমধ্যে দেখেন এই যে বসির উদ্দিন নামে একজন খুনের আসামি, এক নিহত ছেলের মা এই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে মারা গেছে, প্রায় পঞ্চাশ জনের বেশি লোককে অভিযুক্ত করেছে, তার মধ্যে আটচল্লিশতম নাম হচ্ছে বসিরউদ্দিন, হ্যাঁ, আকিজ বিড়ির বসিরউদ্দিন, খুনের আসামি। তাকে উপদেষ্টা করা হয় কিভাবে ডক্টর ইউনুস? কিভাবে, কেন? আগে তো তার অভিযোগটা দূর ক্লিয়ার হবে, কোর্ট বলে দেবে উনি বেকসুর, তার কোনো দোষ নেই, তার আগেই তাকে আপনি ই বানালেন কি করে, উপদেষ্টা বানালেন কি করে? আর একটা খেলারাম, খেলারাম matric pass Sarwar, Sarwar Farooki matric pass, তাকে নিয়ে আসা হয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা করে। এগুলা ডক্টর ইউনূসের হাত দিয়ে হয়েছে, তবে তিনি জানেনও না, তাকে করতে হয়েছে। ডক্টর ইউনূস যে ডিকটেটর তো দূরের কথা, তিনি একজন উপদেষ্টার যে সাধারণ ক্ষমতা থাকে সে ক্ষমতাও তার নেই, তার হাত পা বাঁধা। এটা ডক্টর ইউনূস কেন প্রকাশ্য প্রকাশ্যে বলেন না? চৌরাশি বছর বয়স আপনার, আপনি বলে ফেলেন না। এবং এই যে আমির খসরু মাহমুদ চৌধুরীরা দিল্লিতে যান কেন এখন হঠাৎ করে? এবং তারা, আমি সবচেয়ে অবাক হয়েছি, তবে এখন বুঝতে পারছি ঘটনাটা কি। বিএনপির সালাউদ্দিন, যাকে আমি মাথার উপর তুলে রাখতাম, তার সঙ্গে আমার বহুবার ঘন্টার পর ঘন্টা টেলিফোনে কথা হয়েছে উনি যখন শিলংয়ে ছিলেন। উনি, আমি ওনাকে বলেছিলাম আপনি রাতের আধারে পালিয়ে চলে আসেন না কেন? নাহলে বলছে না, হাসিনা আমাকে ধরে ফেলবে। তিনি পর্যন্ত চুপ্পুর অপসারণ এবং আওয়ামী লীগের নিষিদ্ধের প্রতিবাদ করলেন। দুঃখ কোথায় রাখবো, শস্যের ভিতরে ভূত, এই শব্দটা উনি ব্যবহার করেছিলেন। সালাউদ্দিন সাহেব আমাকে বলেছিলেন বিএনপি কি করবে, বিএনপি শস্যের ভিতরে ভূত, মানে বিএনপির ভিতরে ভারতপন্থী আওয়ামী পন্থীর লোকজন আছে। আমার তো মনে হয় সালাউদ্দিন সাহেব, আমি দুঃখিত যে আপনাকেও আমার প্রচন্ড রকম সন্দেহ হয় যে আপনি এখন কোন খেলা খেলছেন। পুরো জিনিসটা আপনার গায়ে ভর ব্যাপারটাই কি পাতানো খেলা ছিল? যাই হোক, বিএনপির ভেতরে প্রচুর ভারতীয় দালাল ঢুকেছে, আওয়ামী দালাল ঢুকেছে।
আমি তারেক রহমান সাহেবকে অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনি একটু নজর দিন। আপনি যে কথা বলেছেন ডক্টর ইউনূস সম্পর্কে আমি সম্পূর্ণ একমত। এখন আমি মনে করি ডক্টর ইউনূস বিএনপির তারেক রহমান, খালেদা জিয়াকে নিয়ে, মাহমুদুর রহমান সাহেবদের নিয়ে একটা শক্ত সমর্থ সরকার গঠন করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন আইন কানুন পরিবর্তনের পরে। এর আগে দেশবাসী, ছাত্র জনতা, ছাত্রদের বলছি, তোমরা এই ফারুকী যাতে অফিসে ঢুকতে না পারে সে ব্যবস্থা করে দাও, যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যার স্ত্রী হাসিনার সঙ্গে ছবি দেখলাম, বঙ্গবন্ধু মুজিবুর রহমান ছবির ফজিলাতুন্নেসার অভিনয় করেছে, তারা যে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী ঘরানার বাংলাদেশ বিরোধী ভারত বন্ধু, তাদেরকে ডক্টর ইউনূস ওই ধরনের এক কুলাঙ্গার যে পরকীয়া আর সমকামিতা প্রমোট করে তার সিনেমা দিয়ে, সেই সারোয়ার ফারুকীকে উপদেষ্টা বানিয়েছে। এ লজ্জা কোথায় রাখবো? ম্যাট্রিক পাস, কিন্তু দেশে যেন আর শিক্ষিত লোকরা আকাল পড়ে গেছে। যাই হোক, আমার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, ভুল বুঝবেন না। আমি কারো প্রতি আমার কোনো ব্যক্তিগত বিরাগ নেই, আমার দ্বন্দ্বটা আদর্শিক। আমি চাই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে টিকে থাকুক, সেটার জন্যই কিন্তু এখন চারদিক দিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এবং মোদ্দা কথা হচ্ছে, নরেন্দ্র মোদী চাইবে না, যে কোনো মূল্যে সে চাইবে একটা ভারতপন্থী সরকার এখানে আসুক, এবং তার ফার্স্ট প্রিকন্ডিশন হচ্ছে ডক্টর ইউনূসকে অপসারণ করা ক্ষমতা থেকে বা পৃথিবী থেকে। এটাই হচ্ছে মূল ঘটনা। তোমরা সাবধান হও, নিজেদের ভিতরে মারামারি না করে ঐক্যের জন্য কাজ করো, আর দেশে যেন সামরিক বাহিনী যেন দেশপ্রেমিকের ভূমিকায় মানে অভিনয় করে যেন ক্ষমতায় বসতে না পারে।